Aspirant, welcome back to our channel. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব psc clerkship এবং miscellaneous এক্সাম ডেট কবে, ঠিক আছে? এক্সাম ডেট কি পিছিয়ে যেতে পারে? তোমরা নিশ্চয়ই জানো যে OBC কেসের জন্য, ঠিক আছে, OBC কেসের ডেট কিন্তু পিছিয়ে গেছে। এখনো কিন্তু OBC কেসের ফাইনাল কিন্তু রায় এখনো আসেনি সুপ্রিম কোর্ট থেকে। তাহলে তোমাদের প্রশ্ন কি প্রশ্ন? অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করছে যে স্যার miscellaneous এক্সাম, দ্বিতীয় নাম্বারে clerkship এর যে এক্সাম হবে, মেন হবে clerkship, clerkship এর যে মেন হবে, এই এক্সাম ডেট কি, মেন্সের এক্সাম ডেট কি পিছিয়ে যাবে না ডেট অনুসারে হবে, যেটা psc তার ক্যালেন্ডার প্রকাশ করেছে সে ক্যালেন্ডার ওয়াইজ এক্সাম হবে কিনা? এই প্রশ্নটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন, ঠিক আছে? psc যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সেই অনুযায়ী এক্সাম হবে না হবে না। তাহলে দেখো, তোমাদের আমি একটু বলে দিই, তোমরা নিশ্চয়ই জানো যে psc এর আগে যত এক্সাম নিয়েছিল সবই কিন্তু তার মেনটেন করার চেষ্টা করেছে এবং মেনটেন করেওছে, সেটা আমরা কিন্তু জানি অলরেডি। এবারে আমি একটা প্রমাণ দেখাই, তোমরা বুঝতে পারবে না, জাস্ট আমি একটা প্রমাণ দেখাই, জাস্ট 1 মিনিট, প্রমাণ দেখাই না তোমরা বুঝতে পারবে না। দেখো, এটা আমি আমার ব্যাচের স্টুডেন্টদেরকে দিয়েছি এইটা, তো তোমরা এখান থেকে ভালো করে খেয়াল করো। দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই? তাহলে ইনি কিন্তু psc র প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, ইনি কিন্তু এখন পর্যন্ত আমরা জানি যা যা ইনফরমেশন দিয়েছে এর আগে সবই কিন্তু মিলে গেছে। দেখো, একজন স্টুডেন্ট প্রশ্ন করছে, কি প্রশ্ন করেছে দেখতে পাচ্ছ যে একটা স্টুডেন্ট প্রশ্ন করেছে, স্যার 2023 miscellaneous আর clerkship পরীক্ষার OBC কেসের কি কোনো প্রভাব পড়বে, এই জন্য কি psc শূন্য পদ প্রকাশ করছে না? তাহলে এটা কিন্তু একটা হয়েছে। তো দেখো তার উত্তর কি দিয়েছে শ্রদ্ধেয় স্যার, খুব রিসেন্টলি কিন্তু দিয়েছেন। আপাতত যা খবর, OBC মামলার কারণে miscellaneous মেন্স এবং clerkship মেন্স পরীক্ষার পেছনোর কোনো সম্ভাবনা নেই। তাহলে প্রত্যেকে তোমরা এটা থেকে ক্লিয়ার হয়ে গেলে যে clerkship এবং miscellaneous যে ডেট দিয়েছিল সেই ডেট অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। তোমাদের যদি কেউ বলে যে না স্যার এক্সামটা হবে না, ঠিক আছে, তোমরা যদি সেই ভুলটা করো, তোমরা যদি প্রিপারেশনটা না নাও তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে। এজন্য আমি তোমাদের একটু বলে দিই, ঠিক আছে, তোমাদের একটু বলে দিই, এখন তোমাদের যেটা প্রায়োরিটি miscellaneous এক্সাম হবে, তোমরা নিশ্চয় জানো যে মে মাসে এক্সাম হবে। কোন মাসে? মে মাসে, ঠিক আছে। তো মে মাসে এক্সাম হবে। তোমাদের আমি বলবো miscellaneous সিলেবাস আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা একবার পারলে miscellaneous সিলেবাসটা ভালো করে দেখে নাও, মেন্সের সিলেবাস যেটা আছে, ঠিক আছে, মেন্সের সিলেবাস ধরে কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দাও। একদম কারো কথায় কর্ণপাত করবে না। psc যে ক্যালেন্ডার দিয়েছে সেই অনুযায়ী কিন্তু এক্সাম হতে পারে। তোমরা নিশ্চয়ই জানো যে রিসেন্টলি কিন্তু psc clerkship এর মানে যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তাহলে তোমরা সেখান থেকে একটা আইডিয়া লাগাতে পারো যে psc যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সেই অনুযায়ী কিন্তু এক্সাম হতে পারে। যদি চেঞ্জ হয় তাহলে তোমার জন্য ভালো, কোনো খারাপের কিছু নেই, ঠিক আছে। যদি দেখা যায় যে পিছিয়ে গেল, কোনো কারণে পিছিয়ে গেল, ঠিক আছে, অনেক স্টুডেন্ট এখন প্রিপারেশন ঠিকঠাক শুরু করেনি, তাদের জন্য ভালো। কিন্তু যারা অলরেডি প্রিপারেশন নিয়ে আছো তাদের জন্য একটা ক্ষতি আর কি, ঠিক আছে। তো যাই বলবো, তোমরা ডিমোটিভেট হবে না। যদি কোনো কারণে ডেট পিছিয়ে যায় আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে জানিয়ে দেবো প্রথমে। আর তোমরা কিন্তু কারো কথায় কর্ণপাত না করে psc তার যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সেই অনুযায়ী কিন্তু তোমরা পড়ে যাও, ঠিক আছে। কারো কথায় একদম কর্ণপাত করবে না, তোমরা কিন্তু নিজেরা প্রিপারেশন শুরু করে দাও। আমিও কিন্তু মানে আমার ব্যাচে অলরেডি কিন্তু পড়ানো শুরু করেছি, ঠিক আছে। প্রচুর স্টুডেন্ট কিন্তু এনরোল হয়েছে, তোমরা যদি এনরোল হতে চাও হতে পারো, অথবা তোমরা কিন্তু নিজেরা প্রিপারেশন নিতে পারো। আমি একটা মিনিমাম ফিজে কিন্তু পড়াচ্ছি, ঠিক আছে। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও 7872141322 এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের বলে দেবো একদম মিনিমাম ফিজ, ঠিক আছে। মান্থলি 300 টাকা করে, ঠিক আছে, মান্থলি 300 টাকা করে ফিজ নিচ্ছি, একদম মিনিমাম ফিজ, ঠিক আছে, যেটা যে কেউ তোমরা অ্যাডমিশন হতে পারবে এবং যে কেউ তোমরা কিন্তু মেন্সের জন্য প্রিপারেশন নিতে পারবে। এটাতে যে ব্যাচটা আমি করেছি এই 300 টাকার মান্থলি, ঠিক আছে। দেখো মান্থলি সিস্টেমটা এই জন্য আমি রেখেছি, আমি যদি ইফেক্টিভলি না পড়াই তুমি এক মাস পড়ে দ্বিতীয় মাস আর পড়বেই না, তাই তো। তাহলে আমি মোটিভেশনটাকে ঠিক রাখার জন্য কিন্তু আমি এটা কিন্তু মান্থলি করেছি, যাতে আমি প্রত্যেক মাসে পেতে পারি, ঠিক আছে, আমি প্রত্যেক মাসে আমার মোটিভেটেড হয়ে আমি পড়াতে পারি, ঠিক আছে। এবং যদি খারাপ পড়ায় তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে। প্রচুর স্টুডেন্ট পড়ছে, তোমরাও অ্যাডমিশন নিতে পারো। যারা অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবং তোমাদের বলে রাখি, এটার এই ব্যাচটার একটা সুবিধা কি বলতো, মানে এই ব্যাচে তুমি কি কি প্রিপারেশন নিতে পারবে, তুমি WBP SI এর প্রিপারেশন নিতে পারবে, তুমি WBCS preparation নিতে পারবে, তুমি সব থেকে বড় কথা যেটা, সেটা clerkship অ্যান্ড miscellaneous, ঠিক আছে, miscellaneous এই এক্সামগুলো কিন্তু তুমি কম্বাইন্ড আকারে টোটাল কিন্তু মেন্সের প্রিপারেশন কিন্তু নিতে পারবে, ঠিক আছে, মেন্সের প্রিপারেশন। তাহলে যদি তোমরা অ্যাডমিশন হতে চাও তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অ্যাডমিশন হতে পারো। বহু স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে এবং উপকৃত হয়েছে, ঠিক আছে। তো আজকে এখানে পর্যন্ত, thanks for watching. তোমরা প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নিয়ে নাও।